ঘাটালে বন্যা কবলিত এলাকায় সাহায্যের হাত বাড়িয়ে দিল পুলিশ প্রশাসন। কমিউনিটি কিচেনের মাধ্যমে খাবার তুলে দেওয়া হচ্ছে বন্যা কবলিত এলাকায় আটকে থাকা মানুষকে। ফের বৃষ্টিতে জলমগ্ন হতে শুরু করেছে ঘাটাল। যাদের ঘরবাড়ি জলের তলায়, তাদের রান্না করে খাবার কোনো সংস্থান নেই। তাই সেই জায়গায় কমিউনিটি কিচেনের মাধ্যমে খাবার পৌঁছে দেওয়া হচ্ছে। দূর দূরান্ত এলাকায় মানুষের কাছে সেই খাবার পৌঁছে দিচ্ছে পুলিশ। শুক্রবার এমনটাই জানাচ্ছেন জেলা পুলিশ সুপার।
পড়ে যাবে লাস্টে।
এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াচ্ছে বা পরিস্থিতি কি?
আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকে আমাদের আহ, যে উদ্ভূত বন্যা পরিস্থিতি হয়েছে, সেই বন্যা পরিস্থিতিতে আমাদের আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের ঘাটাল সাব ডিভিশন এবং তৎসংলগ্ন এলাকার প্রত্যেকটি পুলিশ স্টেশন, দাসপুর, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, প্রত্যেকটি থানা এলাকা, আনন্দপুর, প্রত্যেকটি থানা এলাকায় যেখানে যেখানে জলমগ্ন হয়ে মানুষগুলো আ- আটকে পড়ে আছে সেখানে আমরা পৌঁছাচ্ছি এবং পৌঁছে সেখানে আমরা আহ, তাদের যে আহ, খা- রান্না করে দেওয়া খিচুড়ি, যে কুকড ফুড, সেটা ড্রাই ফুড প্যাকেটস, বেবি ফুডের প্যাকেট, কিছু বেসিক এমার্জেন্সি মেডিসিন, এগুলো আমরা আমাদের পুলিশের তরফ থেকে আহ, বিভিন্ন প্রত্যন্ত এলাকায় যেখানে তারা মানুষ আটকে পড়ে আছে, জলমগ্নতায় আহ, আটকে পড়ে আছে, সেখানে আমরা সেন্ড করছি।
আমার লোকটা ঢাকা পড়ে এসে দাদা একটু সরো।
এটা আমাদের এই কমিউনিটি পুলিশিং এর একটা ইনিশিয়েটিভ, যেটা আমাদের ঘাটাল সাব ডিভিশনের প্রত্যেকটি থানা আপনারা দেখছেন যে আহ, দিনে রাতে, সকাল এবং রাত, শুধু দিনের বেলা নয়, আর রাত্রেবেলাতেও কিন্তু আমরা বিভিন্ন জায়গায় কমিউনিটি কিচেন খুলে সেখানে আমরা মানুষকে প্রোভাইড করছি। যে আপনারা জানেন যে এই বন্যাতে বিভিন্ন প্রত্যন্ত এলা- এলাকায় মানুষ আটকে পড়ে গেছে জায়গাগুলোতে যেখানে আহ, জলমগ্নতা, সেখানে আমাদের পুলিশের তরফ থেকে স্পেশালি নৌকা, ডিঙি নৌকা করে আমরা সেখানে পৌঁছাচ্ছি এবং পৌঁছে সেখানে আমরা ওখানে খাবার প্রোভাইড করছি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.